ওয়াইফের ওই জিনিসটা পছন্দ ছিল না যে মাকে কেন বেশি ভালোবাসে। এই সাধারণ টুকটাক।
বউয়ের পছন্দ না, মাকে কেন বেশি ভালোবাসে? আরো গর আরো গরেলে মেফুয়া বাজি ইন হয়ে যাই মারে বেশি ভালোবাসে যায় এটা বহুতই ভালো ন লাগে। অথচ নিজের মা, তার তো উচিত আসলে প্রকৃত যদি মেফু হইতো তার মারে নিজের মা মনে করতো, ইয়ে নিয়ে বাস্তবতা। ছেলে মারে বেশি ভালোবাসে, ইয়ে তার গর্ব করা উচিত। অবুক অবুক আর হাজবেন্ড আর জামাই মারে খুবই ভালোবাসে, আলহামদুলিল্লাহ, এলে হন উচিত আছিল। এখন না, এখন মাকে বেশি ভালোবাসে যে এটা বলে বউতি দেন না পারে, মানে বউরই বেশি বেশি ভালোবাসন পড়িব। তোরে ভালো নবাসে, তোর ভালো নবাসলে গরম মাঝে তোলা ব্যাগিং করেন না, তোরা খাবা না, তোরা ফিদেন না, তোলা ব্যাগিং করেন। আবার তুই খনা হল হজ বাজে এইসব মেয়ে ফরলাই বলি সংসার মাঝে সুখ শান্তি নাই। হ্যাঁ, মারে কিনলে বেশি ভালোবাসে, যেই মা দশ মাস দশ দিন ফেটলে বড় করছি সেই মার বলে ভালো নবাসতু। আহারে আহারে, এই দুনিয়ার মাঝে প্রকৃত আপন কেউ থাকিলে ইবজিত মা, ওই মারে ভালোবাসে যেটা লাই বউতি দেন না পারে, বউতি ভালো লাগে। এটা তোমার আর হইম যায়, তোমার আলে কে তাকিরি সংসার মাঝি মারে বেশি ভালোবাসে, ভালোবাসা যেটা লা বলি বউতি দেন না পারে। বউরি হবে যে বলে গাত্তি গোস্তা বেগিম বাঁধে সুন্দর এনে যাগই, এখন যাইগই কেন হবি, আর যাবো কেন হবে, হবে হাবিন না মাদে দশ লাখ টাকা দিলে যায় ফাড় কর বাজে গিয়ে এতাল্লাই এরি সারিম কিসব গরম পরে বাজে দশ লাখ টাকা বিশ লাখ টাকা খামিনি নদ্য ইন্দি দিরি বিয়ে করলি এই বিয়ে মাঝে শান্তি ফাইদে না তো, এই বিয়ে মাঝে অশান্তি থাকে যাবা বাজে সারি সাইতে সাইতে লাগবো সাই না পাইতে লাগবো খাবিন না মারলাই কেন করিবে বেশ। এরা সংসারের মধ্যে অশান্তি অশান্তি অশান্তি, সুখ জিনিসের নাই বাজে। তুমি চাইতে লাগবো দুর্গা বউ চাইতে কই আই বহুত সুখী শান্তি থাকতেম। এতাল্লা সবসময় হতা হয়ে বাজি সামডা দেখি রে বাজানো পাইছো, সামডা দেখি বিয়ে নকরছো, সামডা দেখি বিয়ে করলি জীবন এলে সামডাও যাবে কই, বাস্তবতা বুঝছো। আহারে মারে বেশি ভালোবাসে যে বহুত দেন না পারে, হললে বউ হললে মেয়ে তুই মাও তিনি, তুই তো মা বিয়ে বাজি, তোর যদি এলে ঘরে তোর তো হয়ে লাগিব। এবার ভালো থাকিবে, ধন্যবাদ।